নিশা মানে আমার ছোট বোন, ও আমার বাসায় এসেছে, ওর পরীক্ষা আছে, ও পরীক্ষাটা আমার বাড়ি থেকেই দিবে। তো ওর সাথে আম্মু এরকম করে প্রত্যেকবার ব্যাগ ভর্তি এত এত কিছু পাঠিয়ে দেয়, সাথে আবার রান্না করা খাবারও পাঠিয়ে দিয়েছে, যেমন ডিম, পোলাও, মুরগির মাংস, হাঁসের মাংস, সেমাই, তারপর আবার ক্ষীরমোহনও পাঠিয়ে দিয়েছিল। তারপরেও এত খাবার দেখেও আমি যখন শাক পাতা টাক পাতা দেখেছি, মনে হলো যে এই যে তিন চার প্রকারের শাক পাতা আছে, এগুলো দিয়ে একটা শোলকা বানিয়ে ফেলি। আমাদের উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় এবং ম্যাক্সিমাম সবারই খুব পছন্দের শোলকা, প্যালকা, সেকা, এক মানে এর নাম যতই হোক না কেন খাবার তো একটাই। তো সেটা আমার খেতে খুবই ক্রেভিংস উঠে গেছে, তো আমি দৌড়ে গেলাম, গিয়ে তারপর হচ্ছে রান্নাঘরে আমি লেগে পড়লাম এই শোলকা বানানোর জন্য। এবং আম্মুর পাঠানো খাবারগুলো একটু একটু করে চেখে টেকে তারপর হচ্ছে আমি আবার ফ্রিজে রেখে দিলাম পরে খাওয়ার জন্য, কারণ এখন আমি শোলকা দিয়ে ভাত খাবো দুপুরবেলা। তো যাই হোক, তারপর আমি এগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই শোলকায় কিন্তু কাঁচামরিচ আর রসুন ছাড়া তেমন কোনো কিছু আর লাগে না, এই দুটো হলেই হয়ে যায়। তো আমি এখানে রসুনগুলো ছিলিয়ে নিয়ে কড়াইয়ে একটা প্যান মানে কড়াই বসিয়ে দিয়ে তার উপরে হচ্ছে পানি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে রসুন থেতো করে নিয়ে সেই রসুনগুলো এখানে দিয়ে দিচ্ছি। তারপর সোডা তো অবশ্যই মাস্ট দিতে হবে, সোডা দিয়েই তো শোলকা করতে হবে। এরপর হচ্ছে লবণ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। চাইলে এখানে কিন্তু শুকনা মরিচও দেওয়া যেতে পারে, তো আমার মনে হলো যেহেতু শীত শীত ভাইব, তো আমি কাঁচামরিচ দিয়ে এটা করে ফেলি। আর আমার বর আবার একদম খুব বেশি ঝাল খেতে পছন্দ করে না, তো তাই জন্য আমি আজকে কাঁচামরিচটাই দিয়েছি। তো দেওয়ার পরে এটা হচ্ছিল, হতে হতেই আমি আপনাদেরকে বলি যে এই শোলকাটা কিন্তু চাইলে আরও অনেক রকম পাতা দিয়ে করা যেতে পারে। আমি তো আজকে কচু শাক, সজনে পাতা আর হচ্ছে পাট শাক দিয়ে করেছি। এখানে চাইলে কিন্তু কাঁঠালের বীজ দেওয়া যেতে পারে, তারপর হচ্ছে হেলেঞ্চা মালেঞ্চা একটা শাক আছে সেটা দিতে দেওয়া যেতে পারে, তারপর হচ্ছে চাল কুমড়া পাতা, কাঁকরোল পাতা, এবং আমাদের উত্তরবঙ্গের দিকে একটা শাক পাওয়া যায় রংপুর বিভাগে, সেটা হচ্ছে নাপা শাক। অনেক জায়গায় এটা আবার খাওয়া হয় না, এই শাকটা দিলেও কিন্তু এই শোলকাটা খেতে অনেক মজা হয়। আর উত্তরবঙ্গের জনপ্রিয় শোলকা হচ্ছে, তো শোলকার সাথে তো উত্তরবঙ্গের বিখ্যাত একটা ভর্তাও থাকতে হবে। হুম, ঠিক আপনারা গেজ করেছেন যেটা সেটাই, সেটা হচ্ছে শীতল ভর্তা। শীতল ভর্তা করার জন্য আমি অনেকগুলো রসুন, অনেকগুলো পেঁয়াজ, শুকনা মরিচ আমি ভেজে নিয়েছি। ভর্তায় তো শুকনা মরিচ দিতেই হবে, সে যার পছন্দ হোক আর নাই হোক। তো যাই হোক, এরপর আমি এখানে শীতলটা ভেজে নিচ্ছিলাম, একটু মিডিয়াম আছে, মানে একদমই লো আছে, মিডিয়াম না। তারপরে দেখছিলাম যে একটু পুড়ে পুড়ে যাচ্ছিলো। তারপর আমি কি করলাম, একটু কড়াইটা উপরের দিকে তুলে নিলাম এবং কড়াইয়ের যে গরমটা আছে ওটা দিয়ে হচ্ছে আমি শীতলটাকে একটু ভেজে ভেজে নিচ্ছিলাম। আর শীতলটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু ভর্তাটা একদমই তিতা তিতা লাগে খেতে, টেস্টটা একদমই নষ্ট হয়ে যায়। তো চেষ্টা করবেন খুব একদম লো আছে এটাকে ভেজে নেওয়ার। তো এগুলো ভেজে টেজে নিয়ে তারপর আমি আমার বর এবং আমার ছোট বোনের জন্য এই যে চান্দা মাছের ভাজাটা করতেছিলাম একদম মুচমুচে করে। এখানে আমি ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরা ধনিয়ার গুঁড়া গুঁড়া দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপর গরম তেলে দিছি সেরে। তারপর হচ্ছে এখন হাই মানে কি বলে জালে এটাকে আমি ফ্রাই করে নিচ্ছিলাম। মুচমুচে করে করবো যেহেতু, তাই আমি হাই হিটে রেখেছি। তারপর একটু নাড়াচাড়ার মধ্যে থাকতে হবে, কারণ নাড়াচাড়া না করলে দেখা যাবে যে পুড়ে যাবে। মুচমুচে করতে হবে কিন্তু পুড়ে ফেলা যাবে না। পুড়ে ফেললে হচ্ছে মুচমুচে তো এমনি গ্যাস, আর ও যদি পুড়ে যায় ওটার আবার একটা গ্যাস হবে, গ্যাস্ট্রিকের খুবই সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, আমি এটা মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন তো ভর্তাটা ডলে নিতে হবে। এই ভর্তা ডলার পার্টটা তো আমার সব থেকে বেশি পছন্দের। তো যাই হোক, এখানে আমি সব কিছু নিয়ে এই যে বাটনায় হচ্ছে বাটনা করে নিচ্ছি। আমার না সব কিছু আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, কিন্তু বাটনাটা মানে যেটা বলে পাটা ডলে ভর্তা করে ওইটা নাই, ওইটা আমার কিনতে হবে। তো যাই হোক, এরপর হচ্ছে আমি একদম খুবই সুন্দর করে ভর্তাটাকে মিহি করে মানে ই করে নিচ্ছিলাম। মিহি হলে খেতে বেশি ভালো লাগে, মোলায়েম মোলায়েম একটা ভাব আসে। তো তারপর হচ্ছে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি হাত দিয়ে খুব সুন্দর করে চটকে চটকে মাখিয়ে নিলাম। মানে কি সুন্দর একটা স্মেল আসতেছিল, মানে ভর্তা কম হয়ে গেছে আমার সত্যি বলতে, আরও একটু বেশি করে করা লাগতো। তো এই যে শীতল ভর্তা করলাম, শীতল ভর্তা করার পর একটা মাছি খুবই যন্ত্রণা করতেছিল, কই থেকে যে আসছে, যাই হোক ইগনোর করেন মাছিটাকে। তারপর হচ্ছে নিয়ে আসলাম একটু গরম ভাত, কারণ ভাত না করার পর ওখানে যদি ভাত না মেখে খাই ভর্তাটা দিয়ে তাহলে কি কিছু হলো। তো খাওয়া দাওয়া শেষে বিকেলবেলা আমরা চলে গেলাম পাটেশ্বরীতে। ওখানে নৌকা বাইচ হচ্ছিলো, কিন্তু যেতে যেতে নৌকা বাইচটা শেষ হয়ে গিয়েছে। তো কি আর করার, ওখানে দেখলাম একজন চিতই পিঠা বিক্রি করতেছে। তো ঝাল ঝাল সরিষা ভর্তা শুটকি ভর্তা দিয়ে চিতই পিঠা খেলাম। তারপর চলে আসলাম ধরলায়, ধরলায় এসে ভাজা পোড়া খেয়ে তারপর একটু খুব সুন্দর দুধ চা ঘন করে খেয়ে তারপর বাসায় চলে আসলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা। আল্লাহ হাফেজ।